তো hey guys, welcome back to my YouTube channel. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি এখন আছি আমাদের বিলে। গাইস, আমাদের ছাগলগুলোকে নিয়ে চলে এসেছিলাম চড়াতে গাইস। আর এখন বাজে সাড়ে দশটা, আর আমি সাড়ে দশটার সময় নিয়ে এসেছি ছাগলগুলোকে। আর গাইস চলো তোমাদেরকে একটু কি জিনিস দেখিয়ে দিই, এগুলো যদি তোমরা জানো তো কমেন্ট করে বলো। চলো এখান দিয়ে। গাইস তোমরা কি জানো এগুলো কিসের পালক? যদি জানো তো কমেন্ট করে বলো। কোনো পাখির পালক এতে এমন ছুঁড়ে দিয়েছে সাদা সাদা। গাইস তোমরা যদি না জানো তো চলো বলে দিই, এগুলো হচ্ছে বগ। বগ শুনেছ? আমাদের গ্রাম্য ভাষায় বগ বলি, সাদা বটে। ওগুলো আমাদের গ্রামের লোক খায়। তো ওখানে হয়তো কেউ এনেছিল এইগুলা ধার থেকে, আর তাই ছুঁড়েছে পালকগুলো। এই যে দেখো, আমাদের গ্রাম অঞ্চলে এরকম মানে পাখি টাখি খায়, জঙ্গলে থাকে পাখিটা। এদিকে চড়তে এসেছিলো, তারপর ধরেছে, তারপর মোড়াইছে, তারপর এই যে পালকগুলো ছুঁড়েছে দেখো।